তো বন্ধুরা আজকে কিন্তু আমরা চলে গেছিলাম কল্যাণী এই টাইম ওরে আমার পেছনে দেখতে পাচ্ছি কিন্তু কল্যাণী সেই প্যান্ডেল তৈরি হচ্ছে আর এখানে ছিল বোর্ড ভাই তো সবার কাছে জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে প্যান্ডেলটা যেহেতু এখনো কমপ্লিট হয়নি বাসের কাজটা কমপ্লিট হয়েছে সবাই বলছে কিন্তু ফুল কমপ্লিট হলে কিন্তু সেরা লাগবে এখানে পাথা ভাই ছিল আমার যেহেতু রাকেশ ভাই ভাইয়ের নাম তো এখানে স্মার্ট দাদা বলছে সেরা হয়েছে তো বন্ধুরা আমাদের রিভিউটা তো তোমাদের শেয়ার করে দিলাম এবার শুনে নেবো সরকার ডেকোরেটসের যে কর্ণধার তার কাছে সবকিছু শুনে নেবো চলো বলছি এই প্যান্ডেলটার বাজেট কত টাকা রয়েছে নারীদের জন্য কোনো আলাদা কোনো পরিকল্পনা থাকছে মহিলাদের জন্য ভিতরে যে গ্যাদারিংটা হয় গ্যাদারিং এ কি অনেক সময় অনেকে কি শুনেছি পার্স চুরি হয়ে যায় চেন চুরি হয়ে যায় এই বিষয়ে যদি কোনো অ্যাডভাইস দিতে চান তো বন্ধুরা ফাইনালি পেয়ে গেছি আজকে আমরা সেই দাদাকে যে দাদা প্যান্ডেলের পুরো দায়িত্বে রয়েছে তো দাদা আপনার নাম কি দাদা আমি হচ্ছে এই মন্ডপ ক্লাবের সরকার ডেকোরেজ যে কর্ণধার উইলিয়াম সরকার তো স্যারের কাছ থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ শুনবো সবাই জানো কল্যাণী আইটিআই মোড়ে একটা বিশাল ব্যাপার দুর্গা পুজো নতুন চমক তো স্যার বলছি এই প্যান্ডেলটার বাজেট কত টাকা রয়েছে বাজেট ওইভাবে হিসাব হয় না কারণ আমি এখানে আঠারো বছর কাজ করছি আমরা একটা থিম রেডি করি রেডি করে আমরা কমিটি হিসাব রাখে আমরা ওই হিসাব রাখি লাস্টে বাজেট আর এই মন্দিরে পার ডে কত লেবার কাজ করছে আনুমানিক সত্তর আশি জন এখন একটু আর বাড়বে কারণ এখন ফিনিশিংয়ের সময় এসছে তো এখন ফিনিশিংয়ের সময় একটু বাড়বে আর এই প্যান্ডেলে কত হাজার পিস বাস লাগতে পারে একটা আইডিয়া আছে অ্যাকচুয়ালি বলা যায় না তবে কুড়ি পঁচিশ হাজার আনুমানিক তাই তো আর উচ্চতা কত ফুট আছে একশো আর এইটা কি এখন আমাদের কলকাতাকে কি টেক্কা দিতে পারবে এবার আশা করা যায় দেখো আমার শিল্পীর কাজ এখন আমি বলতে পারি না তবে এটুকু বলতে পারি আপনাদের সোশ্যাল মিডিয়া যা দেখলে বোঝা যায় যে এখন এটা কলকাতা নয় হ্যাঁ সারা পশ্চিমবঙ্গ নয় ভারতবর্ষের বাইরে পর্যন্ত ছড়িয়ে গেছে সেই হিসেবে বলা যেতেই পারে যে ভারতবর্ষের এক নম্বর স্থানে অবশ্যই যেখানে সারা বিশ্বে যেখানে যেখানে বাঙালি বিশেষ করে ইন্ডিয়ানরা যেখানে আছে সেখান থেকে এই মানে ভিডিওর মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনার মন্দির দর্শন করে তো আগের বিগত বছর কত লাখ লোকের সমাগম হয়েছিল একটা কোনো আনুমানিক লক্ষ লক্ষ লোক প্রতিদিন সকাল বিকাল দুপুর অল্টারনেট হচ্ছে এভাবে তো কোনোদিনই ঘোষণা প্রচুর মানে জনসমূহ পরিণত হয় আচ্ছা এই যে একবার শুনেছিলাম একটা দুর্ঘটনা হয়েছিল যাই কোনো কারণে তো এবার কি সিকিউরিটি মানে প্যান্ডেলের কি পরিকল্পনা রয়েছে তার ভিড়টা জন্য দু বছর আগে হ্যাঁ আমাদের প্রাকৃতিক দুর্যোগে একটা কিছু দেখা দিয়েছিল যেটা গত বছর গ্র্যান্ড লিসবোয়াতে স্মুথলি জনসাধারণ দর্শক সব দেখতে পেরেছে এবছরও পুলিশ প্রশাসন এবং কর্মকর্তারা সজাগ দৃষ্টি সজাগ দৃষ্টিতে সেই সব ব্যবস্থা রাখছে স্মুথলি সবাই দেখতে পারবে আর বলছি কি স্যার যে এন্ট্রান্স এন্ট্রান্সের সামনে কি কোনো ডেকোরেশন হবে এই সামনে হ্যাঁ এখানে হচ্ছে আমাদের সাওয়ার থাকে একটা বড় এবং পুরো পেপার ব্লক দিয়ে রাস্তা হবে যাতে কাদা পাড়ি আর আসতে না হয় এবং বাগান লাইটিং লাইটিং সব থাকছে আর যারা দেখবে দেখছে আমাদের ভিডিওটা মানে পরবর্তীকালে দেখবে তাদের জন্য যদি এখানের অ্যাড্রেসটা প্রপার অ্যাড্রেসটা যদি আপনি একটু বলুন যারা শিয়ালদা থেকে আসবে যারা রানাঘাট দিক থেকে আসবে যদি প্রপার অ্যাড্রেস যারা বাই ট্রেনে আসবে হ্যাঁ তারা কল্যাণী মেন স্টেশন নেমে অটো বা টোটোতে বা হেঁটেও পাঁচ মিনিটের পথ আর যারা কল্যাণী সীমান্ত লোকালে আসবে তারা ঘোষপাড়া স্টেশন একদম স্টেশনের কাছে আর চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক দিয়ে যারা আসবে তারা বুদ্ধবাগ দিয়ে কল্যাণী আইটিএম এ বললেই এক মিনিটে রাস্তা আর এবার লাইটের কি চমক থাকছে লাইটে দেখুন গত বছর আমরা দু বছর টাওয়ার ছিলাম টাওয়ারে যে ধরনের লাইটিং দরকার সেই লাইটিংই দিয়েছি এবছরও আমরা এই প্যান্ডেলের যে ধরনের লাইটিং দরকার সেই লাইটিং রাখছে লাইটিং চমক থাকছে আচ্ছা আমরা নারী নির্যাতন দেখেছি বিগত কিছুদিনের মধ্যে সারা ওভারঅল পশ্চিমা ওভারঅল ইন্ডিয়াতে আলোড়ন সৃষ্টি হয়েছে তা এই যখন পূজোর সময় তো অনেক ভিড় হবে ক্রাউড হবে নারীদের জন্য কোনো আলাদা কোনো পরিকল্পনা থাকছে মহিলাদের জন্য অবশ্যই আমরা দুটো লাইন রাখি কিন্তু নারী অনেক সময় কি হয় এত ভিড়ের মধ্যে বাচ্চা এবং যার যার ফ্যামিলি নিয়ে আসে তখন কিন্তু আমরা যদি আলাদা ব্লক করতে যাই তখন কিন্তু আমাকে সেই তার থেকে তার ফ্যামিলি আলাদা করে দিতে হয় বাধ্যতামূলক আমরা ওটা পারি না এত ভিড়ের মধ্যে আলাদা হয়ে যায় তখন কিন্তু তাদের খুঁজে আরো হারিয়ে যাওয়ার ভয় থাকে যার জন্য আমরা ওটা না ব্যবস্থা করে প্রশাসনিক একবারে যারা বেশি সংখ্যক লোক একবারে ঢুকতে পারে তার ব্যবস্থা করছে আর হচ্ছে যেটা যেটা আমার শোনা এই যে ভিতরে যে গ্যাদারিংটা হয় গ্যাদারিং এ কি অনেক সময় অনেকে কি শুনেছি পার্স চুরি হয়ে যায় স্ট্রেন চুরি হয়ে যায় এই বিষয়ে যদি কোনো অ্যাডভাইস দিতে চান সাধারণ মানুষ আমি বলবো যার যার জিনিস ব্যাগ অনেক কিছুই যারা খারাপ লোক তারা তারা খারাপ মতলবেই থাকবে থাকবে অবশ্যই এটা তো সব সময় সবাই সবার দিকে লক্ষ্য রাখতে পারবে না সবাইকে নিজেদের থেকেই সজাগ থাকতে হবে যাতে এই ভিড়ের মধ্যে নিজেদের জিনিসপত্র না খোয়া যায় তার জন্য আপনাদের বলব আপনারা যখন ঢুকবেন ভিড়ের মধ্যে থাকবেন একটু নিজেরা সতর্ক থাকবে আর খুঁটি পুজো থেকে কতদিন লাগে প্যান্ডেলটা কমপ্লিট করতে আমাদের পাঁচ পাঁচ মাস সাড়ে পাঁচ মাস লেখা প্রায় সাড়ে পাঁচ মাস তাই তো থ্যাংক ইউ দাদা অনেক অনেক ধন্যবাদ আসল আমাদের দেওয়ার জন্য